বাইকারদের জন্য এলো বিরাট এক সুখবর। এবার উন্মোচন হলো এমন এক জিন্স প্যান্ট যা দুর্ঘটনা থেকে বাঁচিয়ে দিতে পারে আপনার জীবন। দেখতে সাধারণ মনে হলেও এটি মোটেও সাধারণ কোনো প্যান্ট নয়, বরং এর জাদুকরী ক্ষমতা সবাইকে চমকে দেওয়ার মতো। অত্যাধুনিক এ জিন্সেই থাকবে সুরক্ষা ব্যবস্থা। বিশেষ করে মোটরসাইকেল চালানোর সময় দুর্ঘটনা মুখে পড়লেই দেখা যাবে এর আসল চমক, যা বাইক চালানোকে করবে আরও সুরক্ষিত ও নিরাপদ। বলছিলাম বাইক সেফটির জন্য নতুন দিশা হয়ে আসা airbag জিন্সের কথা, যেটা বানিয়েছে মোসাইকেল নামের এক ফ্যাশন টেক কোম্পানি। কিন্তু কিভাবে কাজ করে বিস্ময়কর জিন্স প্যান্ট? এটি মূলত একটি airbag ডিভাইস। স্মার্ট ডিভাইস ও অত্যাধুনিক প্রযুক্তি হলেও এই ব্যাগের বাড়তি সুবিধা, কোনো দুর্ঘটনার সম্মুখীন হলে এই airbag jeans ভিতর থেকে ফুলে উঠবে। সাথে লাগানো থাকে একটি বেল্ট। এই বেল্ট আবার লাগানো থাকে মোটরসাইকেলের সঙ্গে। বাইক চালানোর সময় বা বাইক রেসের ক্ষেত্রে কোনো দুর্ঘটনায় ছিটকে পড়লেই এই বেল্টের টান পড়ে আর পরক্ষণে ফুলে ওঠে এর ভিতরে থাকা airbag. অর্থাৎ বাইক যখন দুর্ঘটনার সম্মুখীন হবে তখনই airbag ঘুরে যাবে, ফলে বাইকারের বড় কোনো ক্ষতি হবে না। মূলত অত্যাধুনিক প্রযুক্তির এই jeans বাইক আরোহীর দুটো পাকে সম্পূর্ণ সুরক্ষা দিতে পারে। ধারণা করা হয় বাইক আরোহীদের জন্য দ্রুতই একটি গুরুত্বপূর্ণ ডিভাইস হয়ে উঠবে এই airbag jeans প্যান্ট। গাড়িতে সিট বেল্ট ছাড়াও আরেকটি জীবন রক্ষাকারী যন্ত্রের নাম হচ্ছে airbag. airbag দুর্ঘটনার সময় আপনার শরীরের উপর অংশ বা মাথা গাড়ির ভেতরের অংশে আঘাত করার সম্ভাবনা কমিয়ে দেয়। গাড়ি দুর্ঘটনার কবলে পড়লে যাত্রীদের রক্ষা করতে airbag এর প্রচলন হয়ে আসছে বহুদিন ধরেই। যাত্রী সুরক্ষার জন্য যাকে অপরিহার্য হিসেবে ধরা হয়। এই airbag মূলত একটি নরম বাতাসের কুশন। গাড়ি কোনো দুর্ঘটনার কবলে পড়লে এটি মুহূর্তের মধ্যেই খুলে আসে আর রক্ষা করে মানুষের জীবন। গাড়ির এই airbag রাখা হয় ড্যাশবোর্ডে। আমেরিকায় উনিশশো আটানব্বই সালের পর থেকে যতগুলো গাড়ি বিক্রি হয়েছে তার সবগুলোতে ড্রাইভার ও যাত্রীর জন্য airbag দেয়া থাকত। কোনো কোনো গাড়িতে ছয় থেকে আটটি পর্যন্ত airbag থাকে। এইসব গাড়িতে ড্যাশবোর্ড ছাড়াও সিটের উপরে ও দরজার সাথে airbag বসানো থাকে। এই এয়ারব্যাগগুলো গাড়ির সুরক্ষা উন্নয়নের একটি অন্যতম ডিভাইস। লাইফ সেভিং বলে এর জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে অনেক গুণ বেশি। সেই ধারাবাহিকতায় দুই চাকার মোটরসাইকেলেও সংযুক্ত করা হয় airbag ব্যবস্থা। বিশ্বের প্রথম airbag চালিত মোটরসাইকেল নিয়ে আসে জাপানের মোটরসাইকেল নির্মাতা কোম্পানি হোন্ডা, যার নাম হোন্ডা গোল্ড উইং। দুর্ঘটনার শিকার হলে যাত্রী সুরক্ষায় এই বাইকে রয়েছে airbag, যা দুর্ঘটনার সময় খুলে যাবে একেবারে সময় মতো। ফলে বড় কোনো আঘাত থেকে রক্ষা পাবে চালক। হোন্ডা গোল্ড উইং বাইকে ফুয়েল ট্যাঙ্কের কাছে এই airbag ইনস্টল করা থাকে। এটি সিটের নিচে এমনভাবে রাখা থাকে যেখানে তিনটি আলাদা স্টোরেজ বক্স রয়েছে। ফলে বাইক যখনই দুর্ঘটনার সম্মুখীন হবে তখনই airbag খুলে যাবে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।